দাম নাই। শ্বশুর বাড়িতে জামাই যাবে, এক বাড়িতে একজনের পাঁচজন জামাই আছে, কোন জামাইয়ের আদর বেশি? যেই জামাই শ্বশুর শাশুড়ির জন্য শালাশালির জন্য খরচ করে বেশি, তার দাম কি বেশি। আর যে খরচ করতে পারে না, কম করে, তার দাম থাকলেও ওনার চেয়ে অনেক কম, তাই না? এই জন্য আমাদের কাজ কি হবে, আমরা যেন নিজেদেরকে আমরা দামি বানাইতে পারি। সবাই বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন সর্বপ্রথম আমরা আপনাদের সামনে এমন কিছু বিষয় আলোচনা করি, এমন কিছু বিষয় আপনাদেরকে আমি শোনায়া দেই যেগুলো শুনলে আপনি বুঝতে পারবেন আমার নবী সাহাবারা তারা দামি হবার জন্য কতটা কষ্ট করেছেন। ইমানটাকে তারা আনয়ন করার কারণে, আল্লাহর প্রতি বিশ্বাস আনার কারণে ওই সময়ে ওই লোকগুলো কত অত্যাচার সহ্য করেছে, জুলুম নির্যাতন সহ্য করেছে, কিন্তু তাদের লক্ষ্য ছিল একটাই, ইমান নামক দৌলত নিয়ে নিজেদেরকে দামি বানাইয়া জান্নাতে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আলে ইমরান একশত দুই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ডাকিয়ে বললেন, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে যথার্থভাবে ভয় করো, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো, হক আদায় করে তোমরা আল্লাহকে ভয় করো, এবং তোমরা খবরদার মুসলমান না হইয়া কিন্তু বান্দা তোমরা মৃত্যুবরণ করো না। তোমরা মৃত্যুবরণ করার আগে তোমাদেরকে অবশ্যই মুসলিম হতে হবে, মুসলিম না হয়ে কিন্তু তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ইস্পাহানের একজন অগ্নি পূজক, আগুনের পূজা করতেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি ইস্পাহানের একজন অগ্নি পূজক ছিলাম, যেই জায়গায় আগুন পূজা করার জন্য আগুন জ্বালানো হতো আমি তার পাশেই বসবাস করতাম।
যখন তাদের কাজকর্ম খ্রিস্টানদের নামাজ আদায় করা, খ্রিস্টানদের অন্যান্য আমল যখন আমাকে আকর্ষিত করে দেয়, আমি তাদেরকে গিয়ে বলি তোমাদের ধর্মের মূল কোথায়, তোমাদের ধর্মের মূলটা কোথায়? তখন তারা বলে দেয় আমাদের ধর্মের মূল হলো শামে, আমাদের সময়ে যেই জায়গার নাম হলো সিরিয়া। তারা বলে দেয় সালমান, আমাদের ধর্মের মূল হলো শামে, আমাদের ধর্মের মূল হলো সিরিয়ায়। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সিরিয়ায় চলে গেলাম। সিরিয়ায় চলে গিয়ে ওইখানে একটা গির্জার পাদ্রীর সাথে আমি থাকলাম, আমি তার সাথে নামাজ আদায় করতে লাগলাম, আমি তার খেদমত করতে লাগলাম, আমি তার কাছে শিখতে লাগলাম। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওই লোকটা ছিল তার দ্বীনের ব্যাপারে খুবই খারাপ লোক। যখন আল্লাহর এই বান্দা মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পর সিরিয়ার খ্রিস্টানেরা তারা তাদের জায়গায় আর একজনকে যখন তারা বসাইলো, আমি তার কাছে আবার সাহচর্য গ্রহণ করলাম। যখন তার অন্তিম সন্ধ্যা, যখন তার মৃত্যুর জন্য সময় যখন ঘনিয়ে এসেছে, আমি তাকে বললাম আমাকে কার কাছে যাবার জন্য আপনি এখন উপদেশ দেন? তখন ওই ব্যক্তি বলে, ও আল্লাহর বান্দা, এখন এই সময় এমন কোন লোককে আমি জানি না যে কিনা আমি যে ধর্মের উপরে আছি এই ধর্মের উপরে আছে। তুমি তুমি একজন লোক আছে মুসলে, তুমি মুসলে চলে যাও। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বলে দেন, আমি চলে গেলাম মুসলে। মুসলে একজনের সাহায্য গ্রহণ করলাম, ওই বান্দার কাছে গিয়ে আমি সাহায্য গ্রহণ করলাম। তার সাহায্য গ্রহণ করে আমি তার কাছে কিছুদিন থাকার পর যখন তার মৃত্যুর সময় এসে যায়, তখন আমি তাকে বললাম আপনি আমাকে কার কাছে যাওয়ার জন্য বলেন? তখন সে আমাকে বলে দেয়, আমি যেই ধর্মের উপরে আছি, যেই মতের উপরে আছি রে সালমান, এমন কোন লোককে তো আমি জানি না, কিন্তু একজন লোক আছে নাসিবিনে। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি চলে গেলাম নাসিবিনে। নাসিবিনের ওই লোকের যখন মৃত্যুর সময় এসে গেল, আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম আমাকে এবার কার কাছে যাওয়ার জন্য আপনি উপদেশ দেন, কার কাছে আমি এখন যাব? ওই ব্যক্তি বলে, আমি এমন কাউকে জানি না, তবে একজন আছে লোক আছে আম্মুরিয়াতে। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা তখন ডাক দিয়ে বলেন, আমি চলে গেলাম আম্মুরিয়াতে। আম্মুরিয়ার লোকের যখন মৃত্যুর সময় এসে যায়, আমি তাকে জিজ্ঞাসা করলাম আমি এখন কার কাছে যাব, কার কাছে যাবার জন্য আমাকে আপনি বলেন। এই কথা বলার পরে সে বলল, আল্লাহর বান্দা সালমান, এখন এমন একটা সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে যে জীবন ব্যবস্থা রেখে গিয়েছিল, সেই জীবন ব্যবস্থার উপরে আল্লাহ তাআলা একজন নবী এখন পাঠাবে। এই সময় উনি থাকবেন দুইটা প্রস্তরময় ভূমির মাঝখানে, যেই জায়গাটা হবে অনেক খেজুরের বাগান। সালমান, তুমি যদি সম্ভব হয় তুমি আল্লাহর ওই নবীর কাছে চলে যাও। আল্লাহু আকবার।
তাহলে দেখেন, আল্লাহ নবী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন অগ্নিপূজক। সেখান থেকে তিনি সত্যের খোঁজে চলে গেলেন কোথায়? সিরিয়াতে। সিরিয়া থেকে তিনি সত্যের খোঁজে চলে গেলেন কোথায়? মুসেলে। মুসেল থেকে সত্যের খোঁজে তিনি চলে গেলেন নাসিবিনে। নাসিবিন থেকে তিনি সত্যের খোঁজে দাবি হবার জন্য চলে গেলেন আমরিয়াতে। আমরিয়া থেকে সে বলতেছে যে এখন তো একজন নবী আসার সময়, কাজেই তুমি তার কাছে চলে যাও। আল্লাহু আকবার বলেন না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বলেন, তিনি আমাকে তিনটা আলামত বলেছিল। কয়টা আলামত? জোরে বলেন কয়টা আলামত? আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, তিনি আমাকে তিনটা আলামত বলেছিল। প্রথম আলামত ছিল, আল্লাহর নবী যে আসবে সে কখনো সদকা খাবে না, দান করা জিনিস সে খাবে না, এবং তাকে যখন তুমি হাদিয়া দিবা, উপহার দিবা, তখন সে সেটা খাবে, সে গ্রহণ করবে, এবং তার দুই কানের মধ্যে একটা চিহ্ন থাকবে, নবুয়তের চিহ্ন থাকবে, তুমি দেখলেই তাকে চিনবে। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার সাথে একটা কাফেলা যাচ্ছিল, আমি সেই কাফেলার সাথে যখন যুক্ত হয়ে গেলাম, ওয়াদিউল কুরা নামক জায়গায় এসে ওই সমস্ত লোকেরা আমার উপর খুবই জুলুম করে দেয়, আমার উপর এমন পরিমাণ জুলুম করে আমাকে একজন ইহুদির কাছে বিক্রি করে দেয়। সেই ইহুদি আমাকে আবার বনি কুরাইজা। আলেম যারা আছেন তারা সবাই জানেন মদিনার ইহুদি একটা বিখ্যাত গোত্রের নাম হলো বনি কুরাইজা। কথা বলেন ঠিক কিনা? তিনি যেই নবীর সন্ধানে যাচ্ছিলেন হয়তোবা তিনি তাকে খুঁজে পেতেন না, কিন্তু আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা মুসলমান বানাইবেন, এইটা আল্লাহর জ্ঞানে ছিল কিনা? জোরে বলেন, এইটা তার জ্ঞানে ছিল। এই জন্য তাকে বনি কুরাইজার মধ্যে যখন ওই ইহুদি নিয়ে চলে গেল, আল্লাহ নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই সময় আমার মালিক ওই ইহুদির জন্য আমি তার খেজুরের বাগানে কাজ করতাম, আমি তার খেজুরের বাগানে কাজ করতাম। কোন একদিন আমি খেজুর গাছের আগায়, আমার মনিব রয়েছে খেজুর গাছের গোড়ার মধ্যে, খেজুর গাছের গোড়ার মধ্যে সে বসে আছে। হঠাৎ করে তার চাচার বংশধরদের মধ্যে থেকে একজন এসে বলল, তুমি খবর শুনেছ নাকি কুবার মধ্যে একজন মানুষ এসেছে যে নিজেকে নবী মনে করে? আল্লাহ নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি সাথে সাথে খেজুর গাছের আগা থেকে আমি নিচে নেমে গেলাম। আমি নেমে গিয়ে আমার মনিবকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি কথা বলতেছো, কোন কথা তোমরা বলতেছো? এটা বলার পরে আমার মনিব আমাকে খুব প্রচন্ড ভাবে মারে, প্রচন্ড ভাবে আমার মনিব আমাকে আঘাত করে। আর বলে, এইটা দিয়ে তোমার কি দরকার? এইটা দিয়ে তো তোমার কোনো দরকার নাই। আল্লাহু আকবার।
বলতেছে যে আমার তো কোনো দরকার নাই, আরে তুমি তো গোলাম, আমরা কি নিয়ে গল্প করি, আমি হলাম তোমার মালিক, আমি তোমার মনিব, এইটা নিয়ে তো তোমার কিছু দরকার নাই, তুমি কেন এটা নিয়ে পড়ে আছো? তার মনিবের ভাষা হচ্ছে এরকম। কিন্তু আল্লাহ নবী সাহাবী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো দামি হবেন, তাকে দামি বানাবেন কে? আরো জোরে বলেন কে? তাকে দামি বানাবেন আল্লাহ। এই জন্য তিনি আবার বর্ণনা করেন, সন্ধ্যাবেলায় আমার কাছে কিছু খাবার ছিল, ওই খাবারগুলো নিয়ে আমি কুবার মধ্যে যেখানে আল্লাহর নবী থাকে ওইখানে গিয়ে বললাম, আমি তো কিছু খাদ্যদ্রব্য দান করার জন্য মানত করেছি, আমি মানত করেছি দান করে দিব। আমার তো মনে হচ্ছে এখানে আপনাদের আপনজন কেউ নাই, আপনাদের আপনজন কেউ নাই, এই জন্য আমি এই খাবারটা আমি আপনাদের জন্য এনেছি। আল্লাহর নবী তখন সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, তোমরা এই খাবার খাও। কিন্তু আল্লাহর নবী সেই খাবার খান নাই। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি মনে মনে বললাম এইটা তো প্রথম আলামত। কয় নাম্বার আলামত? এইটা হলো প্রথম আলামত। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরের দিন সকাল বেলায় আমি আবার কিছু খাবার নিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম, আপনি তো দেখি কোনো দানের জিনিস আপনি খান না, কোনো সদকা আপনি খান না, এই জন্য এই খাবারগুলো আমি আপনাকে উপহার দিতে চাই, আশা করি আপনি খাবারগুলো নিয়ে আপনি আমাকে ধন্য করে দিবেন। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, সাহাবারা তোমরা খাও। শুধু এটাই নয়, আল্লাহর নবী নিজেও বিসমিল্লাহ বলে সেই খাবার খেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, এটা তো দুই নম্বর আলামত। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে কিছুদিন পর্যন্ত আমি আল্লাহর নবীর কাছে আর যাই নাই, আল্লাহর নবীর কোনো খবর আমি আর রাখি নাই, আল্লাহর নবীর কোনো খবর আমি না রেখে হঠাৎ করে আমি যখন আল্লাহর নবীর সাথে দেখা করতে যাই, আমি দেখতে পেলাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো একজন সাথীর জানাজার নামাজের পিছনে পিছনে আমার নবী হাঁটতেছেন জানাজা পড়াবেন বলে। আমি বারবার চেষ্টা করতে লাগলাম, ওই যে আম্মুরিয়া লোক বলেছিল তার দুই কাঁধের মাঝখানে নবুয়তের আলামত থাকবে, খতমে নবুয়তের মোহর থাকবে। আল্লাহর নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি বারবার চেষ্টা করতে লাগলাম এইটা আমি দেখব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝে গিয়ে আল্লাহর নবী তার শরীর থেকে তার চাদরটা সরাইয়া দিলেন। চাদরটা সরাইয়া দেওয়ার পর আমি সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি আল্লাহর নবীর কাছে গিয়ে ওইটাতে চুমু দিয়ে আমি কান্না করে দিলাম। আমি ওইটার কাছে গিয়ে আমি কান্না করে দিয়েছি। পরবর্তীতে আমি আমার নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে যেটা বলতে চাই, সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো, তোমরা মুসলমান না হইয়া বান্দা তোমরা মৃত্যুবরণ করো না। এইবার প্রশ্ন হলো যেটা আমি আপনাদের কাছে বুঝাইতে চাই, আল্লাহ নবী সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইস্পাহানে থাকা অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ নবী সাহাবী তিনি মুসলমান হতে পারতেন না। তিনি যদি সিরিয়ার মধ্যে মৃত্যুবরণ করতেন, আল্লাহ নবী সাহাবী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হতে পারতেন না। তিনি মৃত্যুবরণ করতেন যদি মুসলে, তিনি মুসলমান হতে পারতেন না। তিনি যদি নাসিবিনে মৃত্যুবরণ করতেন, তারপরে আল্লাহ নবী সাহাবী তিনি মুসলমান হতে পারতেন না। তিনি যদি আমরিয়াতে মৃত্যুবরণ করতেন, তারপরেও তিনি মুসলমান হতে পারতেন না। শেষ পর্যন্ত বিভিন্ন ঘটনা অত্যাচার পার হইয়া আল্লাহ নবী সাহাবী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনায় পৌঁছে গেলেন, আলামত গুলো দিয়ে আমার নবীকে বিচার করে দিয়ে আমার নবী সাহাবী যখন মৃত্যুবরণ করেছেন মুসলমান হইয়া, আল্লাহর তৈরি জান্নাত তার অপেক্ষায় ছিল। কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত তার ঈমান ছিল না ততদিন পর্যন্ত কিন্তু কোনো সুযোগ ছিল না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?